নদীয়ায় লোকসভা ভোটের আগে ভয়মুক্ত পরিবেশে ভোটের আবহাওয়া তৈরি করতে তিন কোম্পানি কেন্দ্রীয় বাহিনী শুরু করেছে রুট মার্চ। এবার জেলার কোতোয়ালি থানা এলাকায় প্রথম প্রবেশ করে কেন্দ্রীয় বাহিনী। এক কোম্পানি কেন্দ্রীয় বাহিনী কোতোয়ালি থানা এলাকার কৃষ্ণনগর, উত্তর কালীনগর, শক্তিনগর এলাকায় শুরু করে রুট মার্চ। গোটা এলাকায় ভোটারদের মনে যাতে কোনো ভোট নিয়ে ভয়, দ্বিধা, দ্বন্দ্ব না থাকে তার জন্য এই রুট মার্চ বলে মনে করা হচ্ছে। প্রত্যেকটা বাড়িতেই তারা যাওয়া হচ্ছে, ভোট নিয়ে যাতে কোনো রকম সমস্যা না থাকে তার জন্য উপযুক্ত পথও বদলে দেওয়া হচ্ছে। কেন্দ্রীয় বাহিনী সকাল সন্ধ্যায় অন্ধকার নামতে শহরের বিভিন্ন জায়গায় বের হচ্ছে, পরামর্শ দিচ্ছে। রবিবার ফের জেলার তেহট্ট থানা ও নাকাশিপাড়া থানা এলাকায় কেন্দ্রীয় বাহিনী রুট মার্চ করেন। এদিন বেটাহের বিভিন্ন জায়গায় কেন্দ্রীয় বাহিনী রুট মার্চ করে। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। ভয়মুক্ত পরিবেশে লোকসভা ভোট করতে নদীয়ায় তিন কোম্পানি কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন eight double zero double one two nine six two three.
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয় প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। ঢাকেশ্বরী বস্ত্রালয়।
High street, Krishnanagar, Nadia.
কোনো সমস্যা হলে পুলিশকে বলবে। ঠিক আছে, তার মানে তো তুমি এটাকে পেয়ে যাচ্ছ। আচ্ছা দাদা, এখানে আপনাদের বুথ কোনটা? আপনাদের এখানকার বুথ কোনটা? কালীনগর স্কুল। একশো আট এগুলো একশো আঠারো আট নম্বর, সেটা কোন রুটটা হবে? তারপরে এই রুটটাই আপনাদের হচ্ছে আপনাদের সাথে আপনাদের হচ্ছে ওইটা। তার মানে একশো আঠারো।